আমি তো নামাজ কালাম পড়তেছি আজকে কাউকে গিয়ে আপনি বলেন ভাই চল মসজিদে যান আসতেছি কি বলে আশা আজও পর্যন্ত মসজিদে আসতে না এরকম আসতে আসতে আমাকে আমি কেন আল্লাহ তার ইবাদতের ক্ষেত্রে এত অবহেলা করি আমি যদি এরকম হইতাম যে না সমস্ত দুনিয়ার কাছে আমি অবহেলা করতেছি আমি আবার অবহেলা করতেছি এরকম মনে একটা কথা ছিল এরকম না দুনিয়ার কাজ আমার দ্বারা ঠিকই আগে আগে হচ্ছে আদায় হচ্ছে ঠিকই কিন্তু আমার দ্বারা আল্লাহ তালার ইবাদতের ক্ষেত্রে যখন চলে আসে তখন আমি অসুস্থ হয়ে যাই তখন আমার এই সমস্যা ওই সমস্যা তাই না তো যেই উদ্দেশ্যে যেটাকে সৃষ্টি করা হয় ওই উদ্দেশ্যটা আমাদের দ্বারা আদায় হচ্ছে তা আমাদেরকে ধ্বংস করে দেওয়ার কথা ছিল না আল্লাহ আল্লাহ দিচ্ছেন না কেন তো একজন আর কি বলতেছে আপনার এক ঢাকা কলেজে সে হচ্ছে এ নিয়ে পড়েছিল যে আমি তো কত নাফরমানি করি আল্লাহ না বলছে যে আল্লাহ তালা নাফরমানি নাফরমান বান্দাকে তাকে পছন্দ করে না তো আমার তো আল্লাহ তালা আমাকে তো আজাদিয়া নিয়ে জানতাম তো উনি বলতেছে যে আল্লাহ তালা যদি আদানকে নিয়ে নিত তাহলে হইতো না তাহলে আল্লাহ তালাই তালা আমাকে সুযোগ দিচ্ছেন করা আল্লাহ আমাকে সুযোগ দিচ্ছেন করে আল্লাহ তালা চাইলে বন্ধ করতে দিতে পারতেন কিন্তু আল্লাহ রবুল্লা আলমিন তাকে এই সুযোগ বন্ধ করে দেন না এই কারণে যে আল্লাহ রবুল্লা আলমিন তার জন্য যেই একটা জীবন দিছে হায়াত দিছে ওই হায়ারটা শেষ তাকে পাঠানো হয় নাই তখন আল্লাহ রবুল্লাহ আলমি ওই রোহের জগতের মধ্যে একটা ঘোষণা যে তোমরা আমি যে আলাস বিরক্তি কর আমি কি তোমাদের আল্লাহ তালা